আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানে মিছিলে গিয়ে কারাবন্দী হওয়া একশো আটাশি প্রবাসী দেশে ফিরেছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশ গড়ার কাজে নিজেকে উৎসর্গ করতে চাই, এমন দৃপ্ত অঙ্গীকারের কথা গত বছরের জুলাইয়ে ফেসবুকে লিখেছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী ওমর ফারুক। ফেসবুকে একই রকম পোস্ট মন্তব্য করা দিয়েছিলেন স্পেন প্রবাসী আহসান সানি। তাদের মতো আরও অনেকে। শুধু ফেসবুকে সরব ছিলেন বিষয়টি এমন নয়, দেশে দেশে রাজপথে নেমে এসেছিলেন প্রবাসীরা। বৈষম্য নিরসনে গত বছরের জুলাই আগস্টে শিক্ষার্থীদের আন্দোলনের একেবারে শুরু থেকেই সংহতি জানিয়ে আসছিলেন প্রবাসীরা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে মানববন্ধন, মিছিল, সমাবেশের মতো নানা কর্মসূচি পালন করেছেন তারা। বিগত আওয়ামী লীগ সরকারের অনুগত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বিচার গুলি, হত্যা, নির্যাতন ও গণগ্রেপ্তারের বিরুদ্ধে তারা সোচ্চার ছিলেন। ঝুঁকি আছে জেনেও গণ অভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়ে সংযুক্ত আরব আমিরাতে তখন বিক্ষোভ মিছিল করেছিলেন প্রবাসীরা। সেই মিছিল থেকে আটকের পর অনেকে কারাগারে যেতে হয়। অনুমতি ছাড়া সংযুক্ত আরব আমিরাতে যে কোনো ধরনের মিছিল ও বিক্ষোভ সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। যারা মিছিল করে আমিরাতে কারাবন্দী হন তাদের মুক্ত করে করতে উদ্যোগী হয় অন্তর্বর্তী সরকার। এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত থেকে একশো আটাশি জন বাংলাদেশি কর্মী কারামুক্ত হয়ে দেশে ফিরেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রবাসীদের অবদান স্মরণে আজ শনিবার দুই আগস্ট রেমিটেন্স যোদ্ধা দিবস পালন করবে অন্তর্বর্তী সরকার। এ উপলক্ষে রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আজ বিকেলে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এই অনুষ্ঠানে গণ অভ্যুত্থান নিয়ে নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করবেন রেমিটেন্স যোদ্ধারা। অনুষ্ঠানে দুটি তথ্যচিত্র প্রদর্শন করা হবে। এর একটি রেমিটেন্স যোদ্ধাদের আন্দোলনের উপর নির্মিত, অন্য তথ্যচিত্রে প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্টদের কার্যক্রম তুলে ধরা হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল মোহাম্মদ আসিফ নজরুল বলেন, গণ অভ্যুত্থানের সময়ও প্রবাসীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। গণ অভ্যুত্থানের প্রতি সংহতি জানানোর কারণে যারা চাকরি হারিয়ে মধ্যপ্রাচ্যে দেশে ফিরে এসেছেন তাদের বিশেষ সম্মাননা দেওয়ার ব্যবস্থা করছে সরকার। প্রবাসীদের কারামুক্ত সরকারের অগ্রাধিকার। জুলাই গণ অভ্যুত্থানের সময় ফেসবুকে রিজার্ভ ব্রেইন ট্রেন বিডি মেধাবীদের দেশে ফেরত আনা হ্যাশট্যাগের মাধ্যমে বিশ্বের নানা প্রান্ত থেকে নানা খাতে সফল হওয়া বাংলাদেশিরা দেশে ফেরার কথা জানান। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, রাজপথে, এমনকি কঠোর আইনের মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহরের রাস্তায় নামেন প্রবাসীরা। লন্ডনের ট্রাফালগার স্কোয়ার, নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার, প্যারিসের রিপাবলিক চত্বর, বার্লিন, মিলান, টোকিও কিংবা সিউল মুখরিত হয় প্রবাসীদের স্লোগানে। ছাত্র জনতার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে গত বছরের উনিশে জুলাই বিক্ষোভ করেন সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা। দেশটির আইনে অনুমতি ছাড়া বিক্ষোভ কর্মসূচি পালনের সুযোগ নেই। ওই বিক্ষোভের জেরে এক মামলায় সাতান্ন জনকে আটক করা হয়, আরেক মামলায় ছাপ্পান্ন জনকে আটক করেছিল পুলিশ। পরে অবশ্য দেশটির সরকারের ক্ষমতায় ধাপে ধাপে মুক্ত হন তারা। আরব আমিরাত প্রবাসীদের মুক্তি দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অনুরোধ করেছিলেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বলেছে, বিদেশে আটক প্রবাসীদের মুক্ত করে দেশে ফেরত আনার বিষয়টি অন্তর্বর্তী সরকারের অন্যতম অগ্রাধিকার ছিল। এখন পর্যন্ত একশো আটাশি জন প্রবাসী কর্মী কারামুক্ত হয়ে মধ্যপ্রাচ্য থেকে দেশে ফিরে এসেছেন। সংযুক্ত আরব আমিরাতে দশ লাখের বেশি বাংলাদেশি রয়েছেন। দেশটিতে বিক্ষোভের ঘটনায় প্রথম দফায় আটক সাতান্ন জনের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তেপ্পান্ন জনকে দশ বছর ও একজনকে এগারো বছর কারাদণ্ড দিয়েছিলেন আদালত। পরে গণ গত বছরের আঠাশে আগস্ট দেশটির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে টেলিফোনে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশিদের সাজা মওকুফের অনুরোধ জানান। এতে সাড়া দেয় আমিরাত সরকার। পরে কারামুক্ত হয়ে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে দেশে ফিরতে শুরু করেন প্রবাসীরা। সংযুক্ত আরব আমিরাত থেকে ফেরত আসা কয়েকজন প্রবাসী বলেন, এখনও দেশটিতে তেইশ জনের মতো কারাগারে আছেন যারা আন্দোলনে অংশ নিয়েছিলেন। দেশে দেশে সংহতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কারের আন্দোলনে চলাকালে গত বছরের পনেরোই জুলাই সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা করে ছাত্রলীগ, এখন নিষিদ্ধ। এ ঘটনায় প্রবাসীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। ওই দিনেই পূর্ব পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কের শহীদ মিনারে চারজন বাংলাদেশি শিক্ষার্থী মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানান। গণ অভ্যুত্থানের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বিচার গুলি, হত্যা, নির্যাতনের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি বিদেশি শিক্ষার্থীরা ধারাবাহিক প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির সঙ্গে মিল রেখে লন্ডনে প্রতিদিন নানা কর্মসূচি পালন করে বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন ইউকে। এছাড়াও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, পোর্টসমাউথ বিশ্ববিদ্যালয় সহ যুক্তরাজ্যের অনেক বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের শিক্ষার্থীরা প্রতিবাদ জানান। বাইশে জুলাই লন্ডনের বিখ্যাত ট্রাফালগার স্কোয়ারে হাজারো প্রবাসী বাংলাদেশি বিক্ষোভ করেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।